মাদারীপুরি হুজুর যিনি আছেন তাকে আমরা অব্যাহতি দিয়েছি। তোমাদের তোমাদের ওইখানে আমাদের যে তোমাদের যে হুজুর আছে, প্রধান হুজুর, তার সাথে আলাপ করে ওই তাহেলি শাখায় নেসারাবাদী হুজুর, তার সাথে আলাপ করে তাকে আমরা ফোনে রিচ করতে পারি নাই যে তোমাদের যে সর্ব ভালো যে মোহতামিম, আমরা তাকে আজকেই তাকে সেখানে আমরা দায়িত্ব দিব। আর তোমরা যে অভিযোগগুলো করেছো, প্রত্যেকটা অভিযোগ এবং আজকের যে ঘটনাগুলো ঘটেছে, আমাদের কিছু সম্পদ বিনষ্ট হয়েছে, বিশেষ করে আমাদের নবম শ্রেণীর ছোট ছোট ভাই বোনদের ভাইদের আমাদের কিছু আসবাবপত্র, তোমাদের কিছু ল্যাপটপ, দুই একটা মোবাইল এবং বাক্স পেটরা সহ পোশাক আশাক বেশ কিছু জিনিস আমরা নষ্ট হতে দেখেছি। এই নষ্ট যে হয়েছে এটা নিয়ে আমরা তদন্ত করব, সিসি ক্যামেরা থেকে আমরা উদ্ধার করব যে কারা এর জন্য দায়ী। যেটা হলো তোমাদের ম্যানেজমেন্ট, তোমাদের যে শিক্ষক মন্ডলী আছে এবং অধ্যক্ষের যে দপ্তর আছে, তোমরা অনেক কথাই অধ্যক্ষ পর্যন্ত পৌঁছাইতে পারো নাই। তোমাদের কষ্টের কথা বা তোমরা যে নিষ্পেষিত হচ্ছ বা কোনো সমস্যায় আছো, এইটা তোমরা অধ্যক্ষের কাছ পর্যন্ত পৌঁছাইতে পারো নাই। কারণ বিভিন্ন শ্রেণীর দায়িত্বে যারা ছিল তাদেরকে নাজেম বলে, নাজেম মোহতামিম, তাদের জন্য তোমরা উপরে আসতে পারো নাই, বললেও সেটা তাদের মতো করে প্রিন্সিপালের কাছে উপস্থিত হয়েছে। এর জন্য সঠিক তথ্য প্রিন্সিপাল সাহেবের কাছে নাই। আমরা এটা প্রিন্সিপাল সাহেবকে বলেছি যে এই চ্যানেলটা ক্লিয়ার রাখতে হবে। সরাসরি একজন ছাত্র, সে ক্লাস টু এর হোক আর দশম শ্রেণীর হোক আর নবম শ্রেণীর হোক, সে যেন সরাসরি আপনার কাছে আসতে পারে। কোনো মোহতামিমের কথা অথবা কোনো নাজেমের কথা আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না। এর এর আগে যে নবম শ্রেণীর একজন ছাত্র বহিষ্কার হয়েছে, আমরা এটা বলেছি যে এইটা আসলে ন্যায়সঙ্গত বহিষ্কার হয় নাই। ওই সময় থেকেই কিন্তু নবম এবং দশম শ্রেণীর একটা বিরোধ তৈরি হয়েছে। এর জন্য আমরা ম্যানেজমেন্টকেও দায়ী করছি। তোমাদের যে প্রিন্সিপাল সাহেব আছে তাকে আমরা বলেছি, দুটো সিদ্ধান্ত দিয়েছি। এক হলো যেসব ভাইরা আমাদের এখন হাসপাতালে আছে তাদের সম্পূর্ণ ব্যয়ভার আমাদের প্রতিষ্ঠান এনএস কামিল মাদ্রাসার পক্ষে ব্যয়ভার বহন করব, এখানে কারো কোনো টাকা খরচ হবে না। একটা হলো পয়লা নম্বরের সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত হলো নবম শ্রেণীর দোতলা, তিনতলা এবং এক নিচতলার কিছু রুম বিনষ্ট হয়েছে, এটার আমরা কায়েত ভবন, হ্যাঁ, এগুলো যারা যা বিনষ্ট হয়েছে আমরা আজকে থেকেই কাজে লেগে পড়বো যে কার কি নষ্ট হয়েছে, নষ্ট যা হয়েছে কারা নষ্ট করেছে এটা আমরা বুঝতে পেরেছি। এখানে দশম শ্রেণীর ভাইরা যে কোনো কারণে নবম শ্রেণীর, তোমাদের একটা কথা উঠছে যে নবম শ্রেণীর কোনো এক ভাই তোমাদের আহ কুন্দুসকাঠির কানুদাস কাঠির হুজুরের গায়ে হাত দিয়েছে, কিন্তু আমি কানুদাস কাঠি হুজুর এবং মাদারীপুর হুজুরের সাথে কথা বলেছি যে আমরা আপনারা কোনো ছাত্র দ্বারা আহত হয়েছেন কি না। তারা দুজনেই দ্ব্যর্থহীন ভাবে বলেছে যে না স্যার, আমরা কারো দ্বারা আঘাতপ্রাপ্ত হই নাই। সুতরাং তোমরা আর তাহলে এই ঘর এগুলো ভাঙছে কারা? আমরা এক মাসের জন্য একটা তদন্ত কমিটি গঠন করেছি। যারা ভাঙছে, আমরা যত ক্ষতি হয়েছে প্রত্যেক ছাত্র তার ন্যায্য ক্ষতিপূরণ পাবে, যার যা ভাঙছে, যার যা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে যেহেতু প্রতিষ্ঠানের নেগলিজেন্সি বা অবহেলার জন্য মূল কারণটা হয়েছে, তারা এটা নিয়ন্ত্রণ করতে পারে নাই অথবা তোমাদের যে ক্ষোভ ছিল এটা দূরীভূত করতে পারে নাই, এর জন্য প্রতিষ্ঠান মোট ক্ষতির আশি পার্সেন্ট বিয়ার করবে প্রতিষ্ঠান, আর টোয়েন্টি পার্সেন্ট আমরা তদন্ত করে দেখব এটা নবম শ্রেণী দায়ী না দশম শ্রেণী দায়ী না উভয়ে দায়ী না কেউ দায়ী না। যারা দায়ী হবা তাদের কাছ থেকে এই বিশ পার্সেন্ট অর্থ আমরা আদায় করব। শ্রেণীর ভাইরা ছিল, আমরা তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক আঘাত, এইটা আমরা কিভাবে দূর করব। নবম শ্রেণীর ভাইরা দশম শ্রেণীর গায়ে হাত তোলা এটা অমার্জনীয় অপরাধ, কারণ বড় ভাই বড় ভাইয়ের গায়ে হাত তোলা যায় না। একইভাবে ছোট ভাই বড় ভাই ছোট ভাইকে শাসন করতে পারে, কিন্তু মারামারি করতে পারে না। তারা যদি হাত দিয়ে থাকে এটাও অমার্জনীয় একটা অপরাধ করেছে, কারণ বড় ভাইরা থাকবে স্নেহশীল। এর জন্য এর জন্য আমরা প্রথমে জানতে চেয়েছিলাম দশম শ্রেণীর যে প্রতিনিধি ছিল তাদের কাছে যে তোমাদের ছোট ভাইকে কি শাস্তি দিলে তোমরা খুশি হও, তোমরা যেহেতু বড়। আমাদের যে প্রতিনিধি ছিল প্রত্যেকে দ্ব্যর্থহীনভাবে ছেলে বলেছে যে স্যার, ওরা আমাদের ছোট ভাই, ওদেরকে যদি আমরা আঘাত করে থাকি এটা আমাদের হৃদয়ে এখন বেশি রক্তক্ষরণ হচ্ছে, ওদের কোনো শাস্তি আমরা চাই না, ওদের কোনো শাস্তি আমরা চাই না। একইভাবে আমি নবম শ্রেণীর কাছে জিজ্ঞাসা করেছি যে দশম শ্রেণীর তোমাদের গায়ে হাত দিয়েছে তোমাদের কথা অনুযায়ী তোমরা তাদের বড় ভাইদের কি সাজা চাও? তারা বলেছে স্যার আমরা ক্ষমা চাই বড় ভাইদের কাছে, আমরা কোনো শাস্তি চাই না, বড় ভাইরা যদি আমাদের মারে মারছে এটা আমরা ভুলে গেছি এবং বড় ভাইরা আমাদের ক্ষমা করে দিক, এটা আমরা চাই। এই কথা বলে এই কথা বলার পরে আমাদের সহ ওখানে যারা উপস্থিত ছিলাম আমাদের সবার চোখে পানি চলে আসছে যে এইরকমই তো ভ্রাতৃত্ববোধ ইসলাম চায়। ভাইয়ের জন্য।